শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, তাও না জেনে সক্কা মারি, বয়স আমার কুড়ি, তাও না জেনে সক্কা মারলে।
ও ও মাইসা, এ কি আয়োজনে? হ্যাঁ কি এ আল্লাহ, এ কি এ? হ্যাঁ
শুকনাতা শুকনাতা
ওই আমাকে মশিয়া সাকে ওই কে জানি কয় মিজান, মিজান সাও কিন্তু আইছে, তো খেয়াল দেখেন এদিকে, আপনি আপনি অবাক হবেন।
ঠিক আছে, খেয়াল রাখবো। কিরে তরুল মিজান এখানে কেন? তো ভিজা জিনিস, আবার শুকনার ভিতরে কি? শুকনা মর্ম কি বুঝবি?
আজকে তরল শুকনা সবই চালাবো। আগে শুকনা হবে, পরে তরল হবে।
আমি পারি না।
একবারে ইম্পোর্ট জিনিস, মাল আমার ডাকছে, ইন্ডিয়ান খাঁটি মাল।
ও ও মাই ভাই, এ কি আয়োজনে, এ কাজটুক করেছো কি? এ কেমনে কি বুঝলাম না তো, এই এত এত কেমনে সম্ভব, এ কেমনে খাবেন কোন দিন তুই?
এই যে এই যে বাসের সাইজটা দেখো, এইটার মধ্যে খাবে।
আসলে ছেলে ভালো শুধু রাত,
ওরে বাবা, বাসের সাইজটা কি, তাহলে তো কম হয়ে যাবে না, আরো কাটো আরো কাটো।
আসলে ছেলে ভালো শুধু রাত্রে একটু খায়।
এটা প্রাকৃতিক জিনিস, এটা খুব সুস্বাদু। এর মর্ম মিজান কি বুঝবে?
ও ও চাচা, তা আমরা কি প্রাকৃতিকের বাইরে? বুঝলাম না। হ্যাঁ
এইসব লতা পাতার এখন কোনো চলে না, ঠিক আছে? এ দেখো কি নিয়ে আসছি, এটা বর্ডার খরচের মাল। এটা খাইলে তুমি বুঝবা জিনিসটা আসলে কি।
চাচা, এই এটা এইটা তো নিয়ে আসলা, তাই এর ভিতরে এটা কি? এটা
এটা হচ্ছে ইম্পোর্ট জিনিস, বিদেশি মাল। যদি এটা কাজ না হয়, এই যে এখানে দেশি মাল আছে,
ওরে বাবা, এইটা এইটাও মাল?
হ্যাঁ, তারপরে দেশি মাল খাও।
ও কাজ করিস কি, এ কদিন ধরে খাবা নে?
এটা বন পাতারের জিনিস মানে এটা হচ্ছে দেশীয় মাল, খুব সযত্নে তৈরি করা লাগে। এই জিনিস তৈরি করতে খুব সাধনা আছে।
टूटा टूटा एक परिंदा
এসব জিনিস যে সে সহ্য করতে পারে না, আলাদা একটা জিনিস আছে।
ऐसे टूटा।
এটি হচ্ছে প্রকৃতির জিনিস, এটা খেলে কোনো সমস্যা নেই, ক্ষতিকর জিনিস না। ওগুলি হচ্ছে কেমিক্যাল জিনিস, ওগুলি খেলে লিভার টিভার নষ্ট হয়ে যায়।
কিরে শুকনা মাহি, তুই তো আমার রীতিমতো আমার তরলের অপমান করতেছ। এটার গুণগান বোঝো, জানো এটাতে কত মানুষের রিজিক রয়ে গেছে। আর তুমি দেখো না গায়ে ধূমপানের গায়ে লেখা আছে, এই সিগারেটের গায়ে ধূমপান করা নিষেধ, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো একটা মানুষের যদি খাইলে যদি ফিলিংসই না আসে তো কি করতে খাবে? এই জিনিস তৈরি করতে কত মেশিন লাগে আধুনিক, তা বিল্ডিং এর ভিতরে তৈরি করা লাগে। আর তোমার তো এই শুকনা জিনিস কই থেকে জঙ্গল থেকে লতা পাতা নিয়ে আসছো, এক টাকাও এটার ভিতরে খরচ নাই। আর এই জিনিস সরকার প্রাপ্ত লাইসেন্স করা, সরকারের টাকা দিয়ে তারপর দেশে ঢুকে।
চাচা, তোমার ঘরে যে আয়োজন, আমার আর খাওয়া লাগবে না, এ দেখে আমার হাফ ফিনিশ হয়ে গেছে। চাচা, এসব ভরে একটু টান টান মানে আমার দিকে ধোয়া ছাড়ে দিও, তাতেই কাজ হবে। চাচা, আপনি ওইসব খায় একটু আমার দিকে ঢেকুশ করে দিও, তাতেই আমার কাজ হবে, আমার আর খাওয়া লাগবে না।
আসলে ছেলে ভালো।
বনে পাতি ফলাফল নিয়েছ, গ্রান শুনি যার মাথা ঘুরে,
আহা,
সে আর মাল খাইব কি?
আমি পারি না আর।
এখনই সে যে অগ্নি চলে পড়ে যাইতেছে।
ওই চাচা বাদ দাও, এই ওসব বাদ দিয়ে দেন, এখন শুরু করেন, অনেক দেরি হয়ে গেছে। দেন কি আগে আগে শুকনা খাই, এরপরে ওই তরল খাবো। দেন
ইঞ্জিল আমার বইয়া গেল দুঃখে বাসি না বন্ধু তোর
তাহলে বাবু লাগাও, মালে মাথা আগুন লাগাও, দেরি করে লাভ নাই, শুরু করো।
ওই নাও বড়,
শরীর কেমন ভারী ভারী বয়স আমার কুড়ি,
আগে এই শুকনা খাবো, এরপর ওই তরল খাবো।
তাও না জেনে ছক্কা মারলে,
তাহলে প্রথম টানটা আমারই দিও, ছেলে ফেলে সহ্য করতে পারবো না।
তাও না জেনে ছক্কা মারলে।
তাহলে ধরো তরল মিজান, প্রথম বাড়িটা তুমিই মারো।
আহা, আমি পারি না আর পারি না।